আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি আপলোড করার পরে শহীদ আলম নামে একজন লোক একটি কমেন্ট করেছে। সে কমেন্টটিতে এইখানে যে সমস্ত আহলে quran বলে কথিত লোকজন আছে, এদেরই ভ্রান্ত মতবাদ প্রকাশিত হয়েছে। আমি আজ সেটা আপনাদেরকে দেখাবো এবং এদের যে ভ্রান্তিটা কোথায় সেটাও আপনারা আজকে বুঝতে পারবেন। সমস্যাটা এদের কি? এদের মূল সমস্যাটা হলো শিক্ষার অভাব। এই সাংঘর্ষিক কথাটার মানে তারা বোঝে না, বাংলায় অত্যন্ত কাঁচা। প্রমাণটা এখানে দেখুন, এই শহীদ আলম কমেন্ট করেছে, আপনি তো, এই যে তো এবং আপনি দুইটা শব্দ, এই দুইটা কিন্তু আলাদা করেনি। অন্ধ, এরপর এটা দাড়ি বা ওই জাতীয় কিছু হওয়া উচিত ছিল, নাই। এখানে আর একটা ভুল। তারপর অতএব আপনি হাদিসগুলো, হাদিস এবং গুলো, এটা এই এক শব্দ হওয়ার কথা ছিল, আলাদা করে লিখেছে। কোরআনের সাথে মিলিয়েছেন, এই যে একটা প্রশ্নবোধক চিহ্ন, আপনারা বোধহয় দেখছেন বিষয়টা, এখানে দিয়েছে একটা প্রশ্নবোধক চিহ্ন। এখানে তো প্রশ্নবোধক চিহ্ন হওয়ার কথা না, এটা দাড়ি হওয়ার কথা। সারা জীবন হাদিস শুধু, এই যে দেখেন শুধু বানানটা দেখেন, পড়েই গেছেন, তারপর দাড়ি। এখানে দাড়ি হওয়ার কথা নয়, কেন বাক্যটা শেষ হয়নি। আপনি ওদের মধ্যে, আপনি ওদের সাথে ডিবেট করেন, আমাকে ডিবেট করতে বলছে, কি নিয়ে ডিবেট করতে বলছে? quran নিয়ে এবং হাদিস নিয়ে। যে ডিবেট হয় না, quran এবং হাদিস নিয়ে ডিবেট হয় না, কোরআনই নিষেধ আছে। আপনারা সূরা নিসার একশত চল্লিশ নম্বর আয়াত, সূরা আনামের আটষট্টি নম্বর আয়াত এবং সূরা মুজাম্মিলের দশ থেকে এগারো নম্বর আয়াত দেখুন। এখানে দেখতে পাবেন যে quran নিয়ে কোন রকমের ডিবেট করা আল্লাহ পাক পছন্দ করেন না। তাই আপনি কোন সাহাবী ডিবেট করেছে এই প্রমাণ আপনি কোথাও পাবেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কখনো কারোর সাথে ডিবেট করেননি, তাবিগণ তাবে তাবিগণ কখনো ডিবেট করেননি, quran হাদিস নিয়ে কখনো কারোর সাথে ডিবেট করেননি। এত হাদিস সাংঘর্ষিক দেখানোর পরও আপনাদের চোখে পড়ে না। কোনো হাদিস আসলে কেউ সাংঘর্ষিক দেখায়নি। এখানে এই স্পষ্টত এই যে আমি দেখালাম যে ভুলগুলো, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটি পাঁচটি ভুল, এই সামান্য এই ছোট বাক্যটিতে পাঁচটি ভুল, এই ছোট কমেন্টটিতে। একজন এসএসসি লেভেলের ছাত্র যদি থার্ড ডিভিশনেও পাশ করে থাকে, সেও এই ভুলগুলো দেখতে পাবে, কিন্তু এরা দেখছে না। তার মানে এই লোকগুলো অশিক্ষিত, বাংলা আয়ত্ত হয়নি, বাংলাটাও পড়তে পারে না কিংবা বাংলাটাও বলতে পারে না ঠিকমতো, বাংলাটাও লিখতে পারে না ঠিকমতো। এরা এই সাংঘর্ষিক কথাটাও বোঝে না। যখনই দেখে হাদিসের মধ্যে কোনো একটি হাদিস কোরআনে নাই, তখনই বলে কোরআনের সাথে এটা সাংঘর্ষিক। সাংঘর্ষিক মানে কি? সংঘর্ষ শব্দটা তা আগে বুঝতে হবে। সংঘর্ষ শব্দটি থেকে সাংঘর্ষিক শব্দটি এসেছে। সংঘর্ষ কাকে বলে? সংঘর্ষ হলো সামনাসামনি যুদ্ধের মতো, সামনাসামনি ধাক্কার মতো। দুইটি গাড়িতে যখন ধাক্কা লাগে সামনাসামনি, মুখোমুখি সংঘর্ষ। দুজন মানুষ যখন যুদ্ধ করে তখন মুখোমুখি সংঘর্ষ হয়। আর এই সংঘর্ষ থেকে সাংঘর্ষিক হয়। যখন কোনো হাদিস কোনো আয়াতকে অস্বীকার করে, কোরআনের কোনো আয়াতকে অস্বীকার করে, কোরআনের কোনো আয়াতকে বাতিল করে, কোরআনের কোনো আয়াতের বিরোধিতা করে, তখন সেই হাদিসকে আপনি সাংঘর্ষিক বলতে পারেন। অন্যথায় ওই হাদিসকে সাংঘর্ষিক বলার কোনো কারণ নাই। হাদিস তো আর কোরআনের ডুপ্লিকেট কপি নয় যে হুবহু কোরআনের সাথে মিলে যাবে। কোরআনের সাথে এটা হুবহু কখনো মিলবে না, মেলা সম্ভব নয়। হাদিস কি সেটা তো বুঝতে হবে। যেমন ওহী, আল্লাহ পাক বলেছেন যে ওহির মাধ্যমে কোরআন নাজিল করা হয়েছে। এখন এই ওহির উপরে স্বতন্ত্র একটি অধ্যায় আছে হাদিস গ্রন্থে, সেখানে বহু হাদিস রয়েছে। কোন হাদিস আল্লাহ পাকের ওই আয়াতটিকে অস্বীকার করছে না যে রসুলের উপরে ওহির মাধ্যমে quran প্রেরণ করা হয়েছে, এটা কোনো হাদিসে অস্বীকার করা হয়নি। বরং কিভাবে ওহী প্রেরণ করা হয়েছে, কখন ওহী প্রেরণ করা হয়েছে, ওহী প্রেরণ করা অবস্থায় রাসূলের কেমন লাগছে, কিভাবে জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে এসেছে, এই জাতীয় কথাবার্তা ওই ওহী অধ্যায় আছে। কাজে এর কোনোটাই তো সাংঘর্ষিক নয় কোরআনের সাথে। কিন্তু ওনারা বলবেন সাংঘর্ষিক কেন? ওই কথাগুলো কোরআনের ভিতরে নাই। তো কোরআনের ভিতরে না থাকলে কি সাংঘর্ষিক হবে? সাংঘর্ষিক তো হবে না। কোরআনের ভিতরে না থাকলেই সাংঘর্ষিক হবে না।
আপনার গাড়িতে একটা লোক বসা নেই, অমনি সেই গাড়িটার সাথে সেই লোকটির সংঘর্ষ হয়ে গেছে, এই কথা মনে করার তো কোনো কারণ নেই। বোকায় মনে করবে, এরা বোকা, অশিক্ষিত, অর্ধশিক্ষিত। sajal roshan অর্ধশিক্ষিত একটি লোক, মাহবুব যশোরী অর্ধশিক্ষিত একটি লোক, মুরাদ বিন আমজাদ একটি অর্ধশিক্ষিত লোক। এই লোকগুলো অর্ধশিক্ষিত। যারা হাদিসকে সাংঘর্ষিক বলছে কোরআনের সাথে, তারা কেউ কোরআনের কোনো আয়াতের সাথে কোনো হাদিসের সরাসরি সংঘর্ষ কখনো দেখাতে পারেনি, কখনো দেখায়নি। এই লোকটাও দেখায়নি। এই লোকটাকে আমি বলেছি যে আপনার যদি এরকম কোনো হাদিস জানা থাকে যে কোরআনের সাথে সাংঘর্ষিক, তাহলে সেটা আমার সামনে দিন এবং বলুন যে ওই আয়াতের সাথে এই কারণে সাংঘর্ষিক, কারণটা দেখাতে হবে। সেটা সে দেখাতে পারেনি। মনে করুন সালাত, আল্লাহ পাক বলেছেন আকিমুস সালাত, সালাত কায়েম করো। কিভাবে কায়েম করবে এই কথা কোরআনে নাই। কেন নাই? রাসূল পাঠিয়েছেন আল্লাহ পাক, মানুষকে বলেছেন রাসূলকে অনুসরণ করো, আর রাসূলকে শিক্ষা দিয়েছেন সালাত কিভাবে কায়েম করতে হবে জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে। সূরা বাকারার একশত একান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন যে রসুল তোমাদেরকে শিক্ষা দেয়। কি শিক্ষা দেয়? কোরআন শিক্ষা দেয় এবং তোমরা যা জানতে না তাই শিক্ষা দেয়। সূরা নিসার একশো তেরো নম্বর আয়াতে আবার বলা হয়েছে আল্লাহ পাক রাসূলকে শিক্ষা দিয়েছেন কি? কোরআন শিক্ষা দিয়েছেন, হিকমত শিক্ষা দিয়েছেন, আর তিনি যা জানতেন না তাই শিক্ষা দিয়েছেন। তাহলে এই যে শিক্ষা দিয়েছেন, আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন রসুলকে, রসুল শিক্ষা দিয়েছেন মানুষকে, সেই মানুষকে যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষাটা হলো হাদিস। কোরআন শিক্ষা দিতেও তো তাকে কথা বলতে হয়েছে, সেই কথাগুলো হাদিস। কোরআন শিক্ষা দিতে, কোরআন বাস্তবায়ন করতে তাকে কাজ করতে হয়েছে, সেই কাজগুলো হলো হাদিস। এই হাদিস আমরা মানব, এর মাঝে কোনো সংঘর্ষ নাই। কোরআনের সাথে এইসব হাদিসের কোনো সংঘর্ষ নাই। বিশেষ করে সিয়াসিত্তা, আমরা যে সিয়াসিত্তা অনুসরণ করি সেই সিয়াসিত্তার শুরু থেকে শেষ পর্যন্ত কোনো একটি হাদিস, কোনো একটি কথা আপনি কোথাও কোনো আয়াতের সাথে সাংঘর্ষিক পাবেন না। তারপর ওরা বলবে যে এটা সাংঘর্ষিক। তো সাংঘর্ষিক যদি ওরা বলে, ওদেরকে প্রমাণ করতে বলুন। আপনারা বলুন যে তোমরা একটি হাদিস নাও এবং সেই হাদিসটি আমাদের সামনে দাও এবং কোরআনের কোন আয়াতের সাথে এটি সাংঘর্ষিক সেই আয়াতটি নিয়ে এসো, তারপর আমরা পরীক্ষা করে দেখি এর সাথে সাংঘর্ষিক কিনা। পাবেন না, কোনো আয়াতের সাথে কোনো হাদিস আপনি সাংঘর্ষিক পাবেন না, কোনো সংঘর্ষ নাই। বেহুদা চিল্লাচিল্লি করছে এই লোকগুলো, বেহুদা মানুষকে বিভ্রান্ত করছে, নিজেরা বিভ্রান্ত হয়েছে, নিজেদের হাত পা কেটেছে, অন্যের হাত পা কাটতে চাচ্ছে, নিজেদের ইমান নষ্ট করেছে, অন্যদের ইমান নষ্ট করছে, নিজেদের আমল নষ্ট করেছে, অন্যদের আমল নষ্ট করছে। এদের থেকে সবাইকে সাবধান থাকতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।